আসসালামু আলাইকুম। একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে খাদ্য অধিদপ্তর। সতেরোশো একানব্বইটি পদে এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। মেগা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তর। আজকের ভিডিও জুড়ে দেখাবো কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ পড়বে, কোথায় থেকে আবেদন করবে, এ টু জেড সম্পূর্ণ। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলেন শুরু করা যাক। পঁচিশ নাম্বার রয়েছে স্পাইম্যান গ্রেড উনিশ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বয়সসীমা বত্রিশ, পঁচিশ জন, চব্বিশ জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ শারীরিকভাবে সক্ষম। বিশ নম্বর রয়েছে সাইলো অপারেটিভ গ্রেড ষোলো, একশো চুয়াত্তর জন লোক নেবে। কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ ও জেনারেল মেকানিক্স বা ফার্ম মেশিনিয়ান টেক্স বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ। নাম্বার রয়েছে মিল অপারেটিভ গ্রেড ষোলো, এখানে একশো পঁচিশটি লোক নেবে। স্বীকৃতি কারিগরি শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে জেনারেল মেকানিক, ফার্ম মেশিন ও ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা, কর্ম অভিজ্ঞতা। নাম্বার ষোলো নম্বরে যে পোস্টটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আসলে এই সকল আবেদনে এই বিষয়টা থাকে, অফিস সহকারী কাম কম্পিউটার। এখানে চারশো ছত্রিশ জন লোক নেওয়া হবে। চারশো ছত্রিশ জন কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক ও পরীক্ষার গণিত গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরাজি বিশ শব্দ থাকতে হবে। এটি অনেক সুন্দর একটি সার্কুলার। আসলেই আপনারা সম্পূর্ণ পড়ে এখান থেকে সার্কুলারটি অবশ্যই আমি আমার ডিসক্রিপশন বোর্ডে লিঙ্কটা দিয়ে দিব। প্রথম যে পোস্টটি রয়েছে উপখাদ্য পরিদর্শক গ্রেড তেরো, চারশো উনত্রিশ জন লোক নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএতে সমানে বা সমানের ডিগ্রি। দুই নাম্বার যেটা রয়েছে শর্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো। আরেকটা শর্ত রয়েছে, কোনো প্রার্থী একক পদে একবারের বেশি আবেদন করতে পারবেন না। এক পদে একই প্রার্থী একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। আবেদনের সময়সীমা অনলাইনে দেখতে পাচ্ছেন আবেদন পূরণ এবং পরীক্ষার ফি জমা শুরুর তারিখ সময় আট চার দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকার মধ্যে জমা প্রদান করতে হবে। অনলাইনে আবেদন জমার শেষ তারিখ ও সময় সাত পাঁচ সাত পাঁচ দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এবং পরবর্তী বাহাত্তর ঘন্টার আর মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। পুরো বিজ্ঞপ্তিটি এখানে দেওয়া আছে, আপনারা চাইলে খুব সুন্দর করে পড়ে নিতে পারবেন সবগুলা। এখানে অনেকগুলো আবেদন, যেহেতু সতেরোশো একানব্বইটি আবেদন, তো আপনারা এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। সো আপনারা এখন পর্যন্ত যারা Tech bangla চারশো ষাট এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।